নমস্কার, আজকে আমরা পুরীর সমুদ্র সৈকতে উপস্থিত। এই মনোরম পরিবেশে আমরা একটা নিবেদন করব আপনাদের কাছে যে বিয়ের সময় শুভদৃষ্টিকালে পান পাতার প্রয়োজন কেন হয়। তো প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। সমুদ্র মন্থনকালে সমুদ্র থেকে অমৃত ওঠার পর দেবাসুর মধ্যে বন্টনকালে এক ফোঁটা অমৃত মাটিতে পড়ে যায়। তার থেকে একটি গাছের জন্ম হয়, বৃক্ষের জন্ম হয়। বিষ্ণু সেটিকে পাতাল লোকে পাঠিয়ে দেয়, তার নাম হয় নাগবল্লরী। একবার বানাসুর স্বর্গরাজ্য দখল করার জন্য কন্যা পার্বতীকে দুর্গার পুত্র কার্তিককে বিবাহ করার প্রস্তাব দেয়। কন্যার সাই না থাকা সত্ত্বেও পিতার চাপে পড়ে সে রাজি হয়ে যায়। এদিকে দুর্গা কার্তিককে প্রতিরোধ করতে না পেরে কুকুরের রূপ ধরে বিবাহ করতে যাওয়ার রাস্তায় ঘিরে দাঁড়িয়ে থাকে। তাতে কার্তিক তাকে প্রহার করে। তখন দেবগুরু বৃহস্পতি ছল করে কুকুর ছোঁয়ার নাম করে তাকে মানস সরোবরে স্নান করতে যাওয়ার আদেশ দেয় এবং বিয়ে না করার কথা বলে কার্তিককে রাজি করায় কার্তিক বশীভূত হয়ে যায়। সেই নাগবল্লরই পরে পানপাতা রূপে প্রকাশ পায় মর্তে। এদিকে দুর্গা নিজ ছেলের কার্তিকের পার্বতীর সঙ্গে বিয়ে না হওয়াতে নিরপরাধ পার্বতীকে আশীর্বাদ করেন যে তুমি যেহেতু লগ্নভ্রষ্টা হলে তুমি বৃক্ষরূপে জন্ম নেবে জগতের কল্যাণের জন্যে এই মর্তে পৃথিবীতে তোমার পাতা শুভদৃষ্টিকালে প্রয়োজন হবে, গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে তোমার। তাই তখন থেকে শুভদৃষ্টিকালে পান পাতার প্রয়োজন হচ্ছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।